নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে দারুণ স্বাদের গাটি কচু রেসিপি শেয়ার করব, যা গরম ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। যারা গাটি কচু খেতে খুবই পছন্দ করেন তারা একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আজকের রেসিপিটি সবার খুব ভালো লাগবে। এখানে 500 গ্রাম গাটি কচু নিয়ে নিয়েছি। গাটি কচুগুলো বাজার থেকে আনার পর খুব ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে তারপর রেখেছি। এরপর গাটি কচুগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। সমস্ত গাটি কচুগুলোর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর 4 থেকে 5 বার খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণ মসুর ডাল। ডালটাকেও আমি খুব ভালো করে জলে ধুয়ে নেব। এইবার চলুন মূল রান্নায় চলে যাই। রান্নাটা করবার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা এবার খুব ভালো মতো গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে আসলে পরে এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুর টুকরোগুলো। সমস্ত কেটে ধুয়ে রাখা গাটি কচুর টুকরোগুলো দিয়ে দিলাম। গাটি কচুগুলোকে কিন্তু আমি এইরকম একটু লম্বা করেই কেটে নিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কচুগুলো খুব ভালো মতো ভেজে নেব। সমস্ত কচুগুলো খুব সুন্দর করে 8 থেকে 10 মিনিট ধরে ভেজে নিয়েছি। কচু যদি এইরকম একটু সময় নিয়ে ভেজে নেওয়া হয় তাহলে রান্নার স্বাদটাও খুব ভালো হয় আর কচুগুলো ভাজতে ভাজতে একটু নরমও হয়ে যায়। কচুগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত কচুগুলো একটা বাটিতে তুলে নেব। সমস্ত কচুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইবার ফোড়নটা হালকা করে ভেজে নেব।
ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে খুব ভালো মতো একটুখানি কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটুখানি কষিয়ে নেব। আদা রসুনটা 2 থেকে 3 মিনিট ধরে খুব ভালো মতো একটুখানি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। টমেটোটা দিয়ে দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট খুব ভালো মতো একটুখানি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন লবণ। লবণ আমি আগেও দিয়েছি, ওই জন্য একটু বুঝেই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো আর 1 টিস্পুন ধনের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়ার পর গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় ওই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা যদি এরকম কষিয়ে নেওয়া হয় রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা গাটি কচুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা গাটি কচুগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। সমস্ত গাটি কচুগুলো খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গাটি কচুগুলো যাতে তলায় লেগে না যায় ওই জন্য সামান্য একটুখানি জল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব।
গাটি কচুগুলোর ভেতরে যাতে মশলাটা খুব ভালো মতো মিশে যায়, ওই জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি মুসুর ডালটা। এখানে আমি 3 থেকে 4 বার জল বদলে মুসুর ডালটা খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলে পরে কিন্তু স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন। গরম জলটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে 1 টিস্পুন চিনি আমি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়াতে স্বাদটাকে ব্যালেন্স করবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 15 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দেবো। এতে কচু আর মুসুর ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার খুন্তিটা দিয়ে খুব ভালো মতো উপর থেকে নিচে নেড়ে নিলাম। এখানে দেখুন ডালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর কচুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখানে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে বলে ডালটা এর থেকে বেশি আর ঘন করব না। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এইবার একদমই ফাইনালি মসুর ডাল দিয়ে গাটি কচুর রেসিপিটি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে এটি দুর্দান্ত লাগবে। তাহলে অবশ্যই মসুর ডাল দিয়ে গাটি কচুর রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।